এই ফোনটা পাওয়ার সাথে সাথে আমাদের সবার মুখে একটা স্বস্তি আসে। এই জন্য ডিবির জেলা সবাইকে ধন্যবাদ, বিশেষ করে মাইদুল স্যারকে তো স্পেশালি thanks, আর হ্যাঁ টিমের সবাইকে thanks.
রোডে
ভাই চালাতো, আমি পিছন দিয়ে সিগন্যাল দিতাম।
সিগন্যাল দিতিস? ও মানে সামনে গাড়ি চালাই যাইতো উনি, আর তুই হচ্ছে পিছন থেকে সিগন্যাল দিচ্ছিস থামানোর জন্য।
জি স্যার।
আচ্ছা, পরে হচ্ছে যখন থামাইতো তখন হচ্ছে তোরাও দাঁড়াইতিস, দাঁড়িয়ে কাগজপত্র চেক করতে যাইতিস।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, যদি না দাঁড়ায় তখন কি করতিস?
ও বলুন।
না, বলুক না, বলুক।
ভয় ভীতি দিয়ে গাড়ি নিয়ে চলে আসতাম স্যার।
ভয়ভীতি দিয়ে না দাঁড়াইলো না, চলে গেল তখন?
অতিরিক্ত জোরে টেনে গেলে ওনার পিছনে আর দাঁড়ানোর চেষ্টা করতাম না স্যার।
আচ্ছা
আর কেউ যদি দাঁড়াতো তাহলে এই গাড়িগুলো আমরা নিয়ে আসছি স্যার।
আচ্ছা আচ্ছা, দাঁড়ানোর পরে কি করছো, কি বলছো, কিভাবে কি করছো?
এই কাগজপাতি নিয়ে ভাইয়ের কাছে দিছি।
সে কি স্যার?
জি।
আচ্ছা
উনি দেখছে আমি কাগজপত্র সম্বন্ধে বুঝি না, হয়তো কারোর কাছে কয়টা টাকা নেছে আর কারো কারোর গাড়ি নিয়ে চলে আসছি স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম। কি কি বলে নিয়ে আসছে গাড়ি?
যে আপনারা থানা থেকে গাড়িটা ছাড়াই নিয়ে যান কাগজপত্র দেখায়।
আচ্ছা আচ্ছা, থানা থেকে, ওখানে যে থানা ছিল সংশ্লিষ্ট থানা থেকে নিয়ে যায়, এই বলে নিয়ে আসছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
কোন জায়গা থেকে কোন জায়গা থেকে গাড়ি নিয়েছো?
স্যার একটা গাড়ি নিচ্ছি বরিশাল থেকে, একটা নিচে হলো আপনার মাগুরা থেকে, আর একটা নিচে হলো মধুখালী থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাগুরার কি ঘটনা ঘটছিল?
মাগুরার যে ঘটনাটা ঘটছিল, ওনাকে দাঁড় করানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু উনি দাঁড়ায় নাই। না দাঁড়ালে উনি, ওনাকে আমি হাত দিই, মানে হাতই দিছি কিন্তু উনি পড়ে গেছিল।
হুম
পড়ে যাওয়ার পরে উনি উঠে আসে, আবার আমরা ব্যাক করছিলাম।
হুম
ব্যাক করার পরে ওনাকে আমি একটা টাকার প্রস্তাব দিই দুই হাজার টাকার জন্য, ওই দুই হাজার টাকা দেন।
হুম হ্যাঁ
পরে উনি গাড়ি থেকে নেমে যায়, তখন আমি ওনাকে একটা চাকু দিয়ে গুঁতা দিই, গুঁতা দিয়ে ওনার গাড়িটা নিয়ে চলে আসি।
হ্যাঁ, কোন জায়গায় গুঁতো দিচ্ছিলেন?
তারপরে এখানে এসেছিলাম স্যার।
এখানে। তারপরে
তারপর গাড়িটা নিয়ে চলে আসছিলাম স্যার।
আর কি নিয়েছিল?
আর আর ওনার দুটো মোবাইল ছিল, মোবাইল দুটা ভাইয়ের কাছে ছিল।
তাহলে গাড়ি আর দুটো মোবাইল, মাগুরার ঘটনা।
যে গাড়ি আর দুটো মোবাইল,
আর বরিশালের
শুধু একটা ডিসকভার মোটরসাইকেল,
মোটরসাইকেল, ওইটা কবে নাগাদ করছো?
ওইটা আপনার
আনুমানিক কতদিন আগে?
দুই মাস আগে,
দুই মাস আগে। ডিসকভার। ডিসকভার। আচ্ছা, মধুখালী থেকে দুই মাস আগে।
দেড় মাস আগে।
ওইটা কি ছিল?
জি স্যার।
ওইটা কি গাড়ি ছিল?
পালসার।
পালসার গাড়ি ছিল। তিনটাই তো উদ্ধার করছি আমরা।
জি, তিন তিনোটা আপনি উদ্ধার করছেন স্যার।
ঠিক আছে।
আমি যখন চাকু এরকম মেরে দিয়েছি আমি চমকে গেছি, তখন হাত থেকে চাকু ছুটে গেছে, আটকে ছিল এখানে। আমি বললাম আপনি করেন কি? এবার আরেকজন এসে চাকু টান দিয়ে বের করে, তারপরে আবার ভয়ে আমি যখন দৌড়ের মতো দেই তখন হচ্ছে ওরা দুইজন আমাকে আবার বলে যে তুই দাঁড়া, তোর মারিয়ে ফেলাবো। পরে হচ্ছে ইয়াতে দুইটা একটা ভ্যানের মতো আসে, আসার পরে হচ্ছে আমি বলছি ভাই আমার গাড়িটা নিয়ে যাচ্ছে ছিনতাই করে। এগুলো ওরা গাড়ি টান দিয়ে চলে আসে। তখন আমি দৌড়াতে দৌড়াতে হচ্ছে মাগুরার ঢাল ইয়াতে পানি, এই যে জাগলা পানি পাম্প পর্যন্ত আসি। আমি বললাম যে ভাই আমার গাড়িটা নিয়ে যাচ্ছে। তখনও আমি বুঝতেছি না যে আমার এখানে কি অবস্থা হচ্ছে। তখন এখানে আসি, আসার পর হচ্ছে ওনারা ফোন দিয়ে ত্রিপল নাইনে ফোন দিছে, ফোন দিয়ে বলছে, আমি ফোন কথা বলছি, কথা বলে বলছে এই সমস্যা। এরপরে হচ্ছে আমার ইয়া ডিলারে ফোন দিলাম, তখন আমি দেখতেছি যে আমার এইখানে এতটুকু পরিমাণ হচ্ছে পুরো ডিপ হয়ে গেছে। পরে হচ্ছে আমি হচ্ছে ফোন দিলাম, ওনারা আমাকে এসে নিয়ে গেল হসপিটালে। তারপরে হচ্ছে আমাকে জিডি করতে বললো একটা, ওই যে আমার ইয়া থেকে আমার ওয়াইফ যে জিডি করলো। তারপরে সন্ধ্যা সাতটার দিকে মাইদুল স্যার, এই যে যশোরের ডিবিতে যিনি আছেন, উনি আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আপনার <clears throat> গাড়ি হারাই গেছিলো, মোবাইল হারাই গেছিলো দুইটা, এগুলো পাওয়া গেছে এইখানে মাগুরাতে, এই ইয়াতে যশোর ডিবিতে, আপনি আসেন, এসে একটু ইয়া করেন। মানে আর আমিও ভাবতেছিলাম যে আমার গাড়ি মনে হয় আর পাবো না, কিন্তু সন্ধ্যা সাতটার দিকে ফোন দিছিল মেবি, ভাই না? হ্যাঁ, এই জন্য আমার সবার পক্ষ থেকে, আবার আমার ফ্যামিলি এবং আমার মানে এত মেন্টালি হ্যারাসমেন্ট হইতেছিলাম, এই ফোনটা পাওয়ার সাথে সাথে আমাদের সবার মুখে একটা স্বস্তি আসছে।
আচ্ছা, আগে তো না, হ্যাঁ বলেন। হুম।
এই জন্য ডিবির জেলা সবাইকে ধন্যবাদ, বিশেষ করে মাইদুল স্যারকে তো স্পেশালি thanks, আর হ্যাঁ টিমের সবাইকে thanks.